আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের পরীক্ষার হলে অনেক সময় কম থাকে, কিন্তু ম্যাথের উত্তর দিতে হয় অনেক দ্রুত। তো আমরা দেখব যে কিভাবে পাঁচ সেকেন্ডে এই টাইপের ম্যাথগুলো মানে সমাধান করা যায় আর কি। তো ঠিক আছে, তো চলুন শুরু করা যাক। তো এখানে দেয়া আছে x equal to root three plus root two হলে x square plus one by x স্কোয়ারের মান কত। তো এই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য, শর্টকাটে সমাধান করার জন্য আমাদের যে বিষয়টা সর্বপ্রথম দেখতে হবে সেটা হইতেছে এইখানে দুইটা যে সংখ্যা আছে থ্রি এবং টু, এদের মধ্যবর্তী ডিস্টেন্স বা ডিফারেন্স বা পার্থক্য আমাদের হইতে হবে ওয়ান। যদি পার্থক্য ওয়ান থাকে তাহলে আমরা শুধুমাত্র এই ট্রিক্সটা এখানে অ্যাপ্লাই করতে পারবো। তো দেখা যাচ্ছে যে এখানে থ্রি আর টু আছে, এদের মধ্যে পার্থক্য ওয়ান, তাহলে আমরা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারি এখানে। তো বিষয়টা কীরকম, এখানে সবচাইতে বড় যে সংখ্যাটা সেইটার দ্বিগুণ নিতে হবে। তাহলে এখানে সবচাইতে বড় সংখ্যা হচ্ছে রুট থ্রি, এটা দ্বিগুণ নিতে হবে, তাহলে টু ইন্টু রুট থ্রি। হ্যাঁ, এরপরে এটাকে আমাকে বর্গ করতে হবে। বর্গ করার পরে এখান থেকে আমাকে দুই বিয়োগ করতে হবে। করলে আমরা এখানে যে সমাধানটা পাবো সেটা হবে এখানকার অ্যান্সার। তাহলে এখানে বর্গ করলে কত হয়, দুই দুগুণ চার গুণন থ্রি মাইনাস টু, তিন চার বারো minus two equal to ten. Ultimately answer হচ্ছে টেন। তো এটার একটা লজিক আছে, লজিকটা দেখার আগে আমরা আরও একটা সমাধান করে আসি। তো এ পাশে আরও একটা প্রবলেম আছে। প্রবলেমটা দেখা যাচ্ছে যে কি x equal to root five plus root four হলে x square plus one by x স্কোয়ারের মান বের করতে হবে। সেমভাবে এখানে আমরা দেখতেছি ফাইভ এবং ফোর এদের ডিফারেন্স বা পার্থক্য কত, ওয়ান। তাহলে আমরা এই শর্টকাট ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারবো এখানে। তো এখানে দেখতে হবে সর্বপ্রথম সবচেয়ে বড় সংখ্যা কোনটা, বড় সংখ্যা হচ্ছে রুট ফাইভ। তাহলে রুট ফাইভের সঙ্গে আমাকে দ্বিগুণ করতে হবে, রুট ফাইভটাকে আমাকে দ্বিগুণ করতে হবে, করলাম। তারপর একে স্কোয়ার করতে হবে, করলাম। এখান থেকে আমাকে দুই বিয়োগ করতে হবে। ওকে, তাহলে এখানে ক্যালকুলেশন করলে হবে four into five minus two, ultimately এখানে আসে কত, আঠারো। তো অ্যান্সার হবে এটা। তো এটা লজিকটা কি, আমরা যদি এখানে লজিকটা দেখতে যাই তো এক্স ইকুয়াল টু এখানে দেওয়া ছিল কি root five plus root four. Okay, এবার আমরা যদি ওয়ান বাই এক্সের মান বের করতে চাই এখানে, তাহলে one by x equal to হবে one by root five plus root four. তো এখন আমরা এখান থেকে ওয়ান বাই এক্সের মানটা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করার জন্য নর্মালভাবে যদি ক্যালকুলেশন করতে যাই তাহলে জাস্ট আমাকে এখানে কি করতে হবে, এটার অনুবন্ধী মান দ্বারা ওপরে এবং নিচে গুণ করতে হবে। এখন অনুবন্ধী মান কি জিনিস, এখানে যদি পজিটিভ থাকে জাস্ট এটা নেগেটিভ ভ্যালু দিয়ে গুণ করতে হবে। Root five plus root four into root five minus root four উপরে হবে root five minus root four. Okay, এখন তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি নিচে একটা সূত্র পড়ছে A plus B into A minus B, সূত্র হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে যদি বসায় দিই রুট ফাইভের উপর স্কোয়ার মাইনাস রুট ফোরের উপর স্কোয়ার, আর উপরে থাকে root five minus root four. Okay, এখানে যদি ক্যালকুলেশন করি এখন তাহলে শুধু এখানে শুধু থাকে root four root five minus root four divided one. Ultimately one by এক্সের মান আমরা কি পাই, এইটার জাস্ট নেগেটিভ ভ্যালুটা। আচ্ছা, এখন যদি আমি নর্মালি এই দুটো যোগ করে দিই, x equal to x equal to root five plus root four, one by x equal to root five minus root four, যোগ করলে হবে x plus one by x equal to two root five. Okay, এখন এটা সূত্র কি ছিল, x square plus one by x square equal to আমরা কি জানি x plus one by x all square minus two A B minus two A B. তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান ছিল two into root five all square minus two into, আচ্ছা এটা এটা কেটে যাবে, জাস্ট টু থাকবে। তো আমরা এখানে কি করছিলাম, জাস্ট বড় সংখ্যাকে দ্বিগুণ করছিলাম। যদি আমি এক্স এবং ওয়ান বাই এক্সকে দুটাকে যোগ করি তাহলে কিন্তু ওই জিনিসটাই আমরা ফেরত পাই, মানে এটার বড় সংখ্যার দ্বিগুণ। আচ্ছা, এবং যখন আমরা সূত্র করছিলাম এখানে মাইনাস টু, সূত্রে একটা টু ছিল, সেই জন্য আমরা এখানে টু বিয়োগ করছিলাম। তো একটু আগে আমরা দেখলাম এক্স ইকুয়াল টু এখানে ছিল প্লাস, মানে সামথিং প্লাস সামথিং এরকম। তো এবার যদি মাইনাস হয় তাহলে সেক্ষেত্রে কী কীরকম হবে, সেক্ষেত্রেও সেম হবে, এখানে কোনো রুলসের কোনো চেঞ্জ নাই, আগের মতোই। আমাদের কি ছিল বড় সংখ্যা, আগে দেখবো আগে ডিফারেন্স ওয়ান আছে কিনা। হ্যাঁ অবশ্যই এখানে ডিফারেন্স ওয়ান আছে। এখন আমরা কি করব, সবচেয়ে বড় সংখ্যা যেটা এটা দ্বিগুণ করব, তাহলে two into root five all square minus two, ultimately এখানে আসবে এইটিন। তো প্লাসের ক্ষেত্রে হোক বা মাইনাসের ক্ষেত্রে হোক দুটোর ক্ষেত্রেই নিয়ম একই রকম। তখন আমরা দেখলাম যদি স্কোয়ার হয় সেক্ষেত্রে রুলসটা কেমন হবে। এবার আমরা দেখব কিউবের ক্ষেত্রে। তো একইভাবে এখানেও হচ্ছে পার্থক্যটা অবশ্যই কি থাকতে হবে, ওয়ান থাকতে হবে। তো দেখতে পাচ্ছি এখানে এদের মধ্যে পার্থক্য হচ্ছে ওয়ান। হ্যাঁ, এখন এবার রুলসটা হইতেছে, এবার বড় সংখ্যা যেটা, বড় সংখ্যা হচ্ছে রুট থ্রি, এটাকে আমরা দ্বিগুণ করব এবং এবার বর্গ না, এবার করতে হবে কিউব, ঠিক আছে, মাইনাস। এর আগে এবার আমরা করছিলাম দুই বিয়োগ, এবার আমরা দুই বিয়োগ করব না, এবার হচ্ছে আমরা কি করব, বড় সংখ্যা যেটা এটা ছয় গুণ বিয়োগ করব। বড় সংখ্যা ছিল হচ্ছে রুট থ্রি, এটা ছয় গুণ করলে হবে সিক্স রুট থ্রি, ঠিক আছে। এখন যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আসবে আমাদের কত, এখন যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আসবে এইট ইন্টু রুট থ্রির ওপর কিউব, রুট থ্রির ওপর কিউব অর্থ হচ্ছে তিনটা রুট থ্রি, দুইটা রুট থ্রি মিলে হয় থ্রি, তাহলে হবে থ্রি রুট থ্রি। তাহলে এখানে লিখবো আমরা three root three minus six root three. আচ্ছা, এখন ক্যালকুলেশন করলে হয় হচ্ছে চব্বিশ root three minus six root three, তাহলে এখানে বিয়োগ করলে হবে আঠারো রুট থ্রি। তাহলে আলটিমেটলি অ্যান্সার হচ্ছে আমাদের খ নাম্বার। একইভাবে এখানে আরও একটা প্রবলেম আমরা দেখতে পাচ্ছি, এখানেও এদের মধ্যে পার্থক্য কত, সেভেন আর সিক্স, মানে পার্থক্য ওয়ান। তাহলে আমরা ওই রুলসটা অ্যাপ্লাই করতে পারবো এখানে। তো বড় সংখ্যা যেটা, এটা দ্বিগুণ নিতে হবে, টু রুট সেভেন, এটাকে কি করতে হবে, কিউব করতে হবে, মাইনাস ওই বড় সংখ্যার ছয় গুণটা বিয়োগ করতে হবে। তাহলে বড় সংখ্যা হচ্ছে সেভেন রুট সেভেন, এর ছয় গুণ মানে সিক্স রুট সেভেন। ওকে, তাহলে এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে এখানে এইট ইন্টু রুট সেভেন মানে হচ্ছে seven root seven minus six root seven, তাহলে এখানে হবে fifty six root seven minus six root seven. তাহলে ক্যালকুলেশন করলে এখানে আসবে কত, ফিফটি রুট সেভেন। তো এটারও লজিক আছে, তো লজিকটা যদি আমরা দেখি, লজিকটা কীরকম, তো একইভাবে আমাদের এক্স ইকুয়াল টু কী ছিল, root over seven minus root over six. Okay, তাহলে one by x equal to কী হবে, আগেরবার আমরা বলছিলাম এখানে জাস্ট কিটা নিতে হবে, পজিটিভটা নিতে হবে, root seven plus root six. তো এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কি হবে, x plus one by x equal to কত হবে, টু রুট সেভেন। ওকে, এখন আমাদের বের করতে হবে কি, x cube plus one by x কিউবের মান। X cube plus one by x cube equal to সূত্র ছিল কি, x plus one by x all cube minus three a b into a plus b, a plus b all cube minus three a b into a plus b. Okay, তাহলে x plus one by x equal to হচ্ছে আমাদের টু রুট সেভেন, এটার উপর cube minus three into x x কেটে যাবে, এটার মান হচ্ছে two root two root seven. Okay, তাহলে এখানে আসে two root seven cube minus six root seven. তো এই জন্য এখানে যে তিন দুগুণ ছয় হয়, এই জন্য আমরা ছয় গুণ করেছিলাম বড় সংখ্যার সাথে, আর এখানে যেহেতু এই দুটো যোগ করে টু ইন্টু রুট সেভেন আসে, এই জন্য আমরা বলছিলাম কি বড় সংখ্যার দ্বিগুণ নেব এবং বিয়োগ করব কি বড় সংখ্যার ছয় গুণ। তো এটা ছিল আমাদের লজিক। তো এই টাইপের যত সমস্যা আছে আমরা এখন সহজেই পাঁচ সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে।